বাংলাদেশের প্রথম ও একমাত্র খেলোয়াড় হিসেবে প্রিমিয়ার লিগে খেলছেন হামজা। তিনি যখন বাংলাদেশে আসছেন, স্বাভাবিকভাবে সেটি বাংলাদেশের জন্য অনেক বড় প্রাপ্তির এবং আনন্দের বিষয়। কিন্তু সেই আনন্দের মধ্যেও কিন্তু আশঙ্কার মেঘ উকি দিচ্ছে। লিওনেল মেসিকে খুব করে চেয়েছিল স্পেন, কিন্তু মেসির ফার্স্ট প্রায়োরিটি ছিল আর্জেন্টিনা। যদি আর্জেন্টিনা দল থেকে ডাক না আসে তাহলেই তিনি বিকল্প ভেবে দেখবেন, এমনটাই জানিয়েছিলেন। একটু দেরিতে হলেও আর্জেন্টিনার তখনকার কোচ হোসে পেকারম্যানের কাছ থেকে ডাক আসে মেসির। মেসির সুযোগ হয় আর্জেন্টিনা দলে, বাকিটা ইতিহাস। হামজা চৌধুরী খুব করে চেয়েছিলেন বাংলাদেশের জার্সিতে খেলার। ইংল্যান্ডে জন্ম হলেও মায়ের সূত্রে তার বাংলাদেশে খেলার যোগ্যতা ছিল। বাফুফে, ফিফা ও ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের নিয়ম নীতি মেনে হামজাকে বাংলাদেশে খেলার যোগ্যতা অর্জন করিয়েছে। এখন শুধু হামজার মাঠে নামার অপেক্ষা। মেসির সঙ্গে হামজার তুলনা কোনোভাবেই চলে না। মেসি শুধু বর্তমান সময়ের নয়, সর্বকালেরই অন্যতম সেরা ফুটবলার। কিন্তু বাংলাদেশের বর্তমান ফুটবলের প্রেক্ষাপট চিন্তা করলে হামজা চৌধুরীর মতো বড় মাপের খেলোয়াড় কেউ নেই। হামজা এখন খেলছেন প্রিমিয়ার লিগে। বাংলাদেশের প্রথম ও একমাত্র খেলোয়াড় হিসেবে প্রিমিয়ার লিগে খেলছেন হামজা। সেই হিসেবে বাংলাদেশের মেসি তো তিনিই। অবশেষে হামজা বাংলাদেশের জার্সিতে খেলার ছাড়পত্র পেয়েছেন। কিছুদিনের মধ্যে হয়তোবা তাকে বাংলাদেশ দলের জার্সিতে দেখা যাবে। তাতে বাংলাদেশের ফুটবলে লেগেছে নতুন হাওয়া। ফিফা র্যাঙ্কিংয়ে 185 নম্বরে থাকা একটি দলের বা একটি দেশের জন্য হামজা বড় আশীর্বাদ হয়ে আসছেন, সেটা বলাই যায়। তার যে ফুটবল ব্যাকগ্রাউন্ড, যেটা আমরা জানি যে লিস্টার সিটিতে উনি খেলছেন বয়সভিত্তিক দল থেকে, তারপরে এখন মূল দলে খেলছেন। যদিও প্রিমিয়ার লিগে রেগুলার উনি সুযোগ পাচ্ছেন না, কিন্তু তারপরেও লিস্টার সিটির মতো একটা বড় দলের ছায়াতলে তিনি আছেন। তিনি যখন বাংলাদেশে আসছেন, স্বাভাবিকভাবে সেটি বাংলাদেশের জন্য অনেক বড় প্রাপ্তির এবং আনন্দের বিষয়। কিন্তু সেই আনন্দের মধ্যেও কিন্তু আশঙ্কার মেঘ উকি দিচ্ছে। আভিজাত্য ও প্রযুক্তিতে ইউরোপ অনেক এগিয়ে। বাংলাদেশের সঙ্গে যদি তুলনা করা যায়, ইউরোপের জীবনযাত্রার মানও অনেক উঁচুতে। তো ইউরোপে জন্ম, বেড়ে ওঠা একজন যে কোনো, শুধু হামজা না, যে কোনো কারোর জন্যই বাংলাদেশে এসে সেটেল হওয়াটা খুবই কঠিন। হামজা সবসময় বাংলাদেশে আসবেন, বাংলাদেশে থাকবেন ব্যাপারটা তা না। উনি ইংল্যান্ডে থাকবেন, কারণ ক্লাব ফুটবল যেহেতু ইংল্যান্ডে খেলেন, ইংল্যান্ড থেকে তিনি বাংলাদেশে আসবেন। বাংলাদেশে এসে হয়তো বা অল্প কিছুদিনের জন্য তিনি বাংলাদেশে থাকবেন, এরপরে খেলে চলে যাবেন। কিন্তু যতটুকু সময় থাকবেন সেই সময়ের মধ্যে তিনি বাংলাদেশের খেলোয়াড়, বাংলাদেশের পরিবেশের সঙ্গে কতটা মানিয়ে নিতে পারবেন সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। প্রথমত ধরা যাক বাংলাদেশ দলের যাতায়াত ব্যবস্থা নিয়ে। বাংলাদেশ দল কোনো প্রীতি ম্যাচ খেলুক বা কোনো টুর্নামেন্টে খেলুক, বাংলাদেশ যে ফ্লাইটে বা যে বিমানে তারা চলাফেরা করে, হামজার সঙ্গে সেটা মোটেও যায় না। হামজা তার লিস্টার সিটির ক্লাবের হয়ে চার্টার ফ্লাইটেই বেশিরভাগ সময় যাতায়াত করে। তো একজন চার্টার্ড ফ্লাইটে যাতায়াত করা একজনকে যখন আপনি একটি যে কোনো একটা ইকোনমি ক্লাসের কোনো একটা ফ্লাইটে ভ্রমণ করতে হবে, স্বাভাবিকভাবে সেটা মানে মেলানো বা মানিয়ে নেওয়াটা কষ্টসাধ্য হওয়ার কথা। হয়তোবা হামজা সেসব বিষয়বস্তুগুলো জেনে বুঝেই বাংলাদেশের জন্য খেলার জন্য রাজি হয়েছেন। তো তারপরেও তো একটা কথা থাকে, যেগুলো যাতায়াত, যেহেতু যাতায়াতের ব্যবস্থার একটা বড় একটা সমস্যার কারণে বাংলাদেশ দল যখনই খেলুক না কেন, বাংলাদেশে খেলুক বা বাইরের দেশে, সেটা নেপালে হোক, ভুটানে হোক, মালদ্বীপ হোক, যেখানেই হোক না কেন, যেভাবে বাংলাদেশ যাতায়াত করে বাংলাদেশ দল, সেই যাতায়াত ব্যবস্থার সঙ্গে হামজার বর্তমান সময়ের যে লাইফস্টাইল সেটার সঙ্গে একেবারেই যায় না। এখন তাহলে BAFUFE একটা কাজ করতে পারে স্বাভাবিকভাবে, BAFUFE হামজার জন্য আলাদা ফ্লাইটে, মানে আলাদা ফ্লাইটে তার জন্য বিজনেস ক্লাস সিটের ব্যবস্থা করতে পারে। কিন্তু সেটা কি বাংলাদেশের অন্য খেলোয়াড়রা মেনে নিবে? তারা মানবেই বা কেন? দলের বিশেষ একজনের জন্য বিশেষ ব্যবস্থায় তাকে যাতায়াতের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে পুরনো যেভাবে তারা আগে যাতায়াত করতো সেভাবে কেন মানবে? আচ্ছা, এবার যাতায়াত গেল, এবার আসলে হলো থাকার জায়গা। বাংলাদেশ টিম যখন অনুশীলন করে, ক্যাম্প করে, তখন বাংলাদেশ টিমটা থাকে হলো 3 স্টার হোটেল। হামজা প্রিমিয়ার লিগের দলের খেলেন লিস্টার সিটিতে, তার থাকা ব্যবস্থা সবসময় হয় 5 স্টার বা 7 স্টারে। সেখানে বাংলাদেশের খেলোয়াড়রা থাকেন 3 স্টার হোটেলে। এখন হামজা যখন বাংলাদেশে খেলবেন, তার জন্য কি BAFUFE আলাদা ব্যবস্থা করবেন যে 5 স্টার হোটেলে রাখার জন্য? তাহলে অন্য খেলোয়াড়রা কি দোষ করলো? তারা 3 স্টার হোটেলে থাকবেন, সেটাও তো দলের সঙ্গে যায় না। আবার যদি অন্য হোটেলে ধরা গেল যে অন্য হোটেলে তাকে রাখা হলো, সে হোটেলে থাকলে তাহলে টিমের যে বন্ডিং, যে টিম একসঙ্গে থাকার যে ক্যাম্প, সেটা তো হলো না। তাহলে হয় হামজাকে 3 স্টার হোটেলে নেমে আসতে হবে, কিংবা বাংলাদেশের পুরো দলকেই 5 স্টার হোটেলে রাখতে হবে। থাকা এবং যাতায়াতের ব্যাপারটি গেল। এবার আসা যাক মাঠের প্রসঙ্গে। হামজা 8 বছর বয়স থেকে খেলছেন লিস্টার সিটির একাডেমি দলে। এরপর তিনি মূল দলের সুযোগ পেয়েছেন। মূল দলের সুযোগ পাওয়ার পরে মূল দল যখন প্রিমিয়ার লিগে যেহেতু খেলছে, প্রিমিয়ার লিগে যেসব দল আছে সেগুলোর মাঠ ধরা যাক এখানে Old Trafford, Etihad, Emirates stadium বা অ্যানফিল্ড, এই ধরনের মাঠ মানে চোখ জোড়ানো মাঠ, মানে এগুলো দেখলেই চোখে একটা শান্তি। সেখানে যদি বাংলাদেশের মাঠের কথা চিন্তা করা যায়, মানে ওই মাঠগুলোর সঙ্গে, ইউরোপের ওই মাঠগুলোর সঙ্গে, ইংল্যান্ডের ওই মাঠগুলোর সঙ্গে আসলে তুলনায় চলে না। সেই জায়গায় বাংলাদেশের একটি মাঠ, অবশ্যই বাংলাদেশ এখন যে ফুটবলটা খেলছে জাতীয় দলের জন্য বসুন্ধরা কিংস এরিনা, সেটা মোটামুটি অবশ্যই সুন্দর, কিন্তু সেটা কি ইউরোপ বা ইংল্যান্ডের মাঠের মানের পর্যায়ে পড়ে? এখন মাঠের সমস্যাও হামজার জন্য একটা বড় সমস্যার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। এবার আসা যাক কোচ প্রসঙ্গে। কোচ একটি football দলের মূল, তিনি নীতি নির্ধারক, দল কিভাবে সাজাবেন, দলের খেলার ট্যাকটিক্স কী হবে, কিভাবে অপোনেন্টকে আমি ঘায়েল করবো, সব কিছু কোচের আন্ডারে থাকেন। এখন এই কোচ বাংলাদেশে এখন যে কোচ আছেন তিনি হলো হাবিয়ার কাবরেরা। কাবরেরা এখন বর্তমান সময় ওনার এখনও চুক্তি নবায়ন হয় নাই, কিন্তু এখন পর্যন্ত যে অবস্থা, হামজা যদি পরবর্তী সময় খেলেন এই কোচের অধীনেই খেলবেন। এখন হামজার অন্য কোচের সঙ্গে কাবরেরার একটু পার্থক্যটা আপনারা দেখুন। পার্থক্যটা হলো এরকম যে হামজা লিস্টার সিটিতে কার সঙ্গে খেলছেন, কার অধীনে খেলেছেন? খেলেছেন ক্লাউদিও রানিয়েরির অধীনে, খেলেছেন ব্রেন্ডন রজার্সের অধীনে, খেলেছেন ডিন স্মিথের অধীনে, আর এখন খেলছেন রুথ ফন নিস্টেলরয়ের অধীনে। এখন তাদের সঙ্গে যদি কাবরেরার পার্থক্য আমি দেখি, ধারে ভারে অনেক পিছিয়ে কাবরেরা। আচ্ছা, তার সামর্থ্যের কথা বাদ দিলাম, সামর্থ্য এখানে ধরলাম যে সামর্থ্য জায়গা থেকে কাবরেরা অনেক পিছিয়ে। এখন এই ধরনের কোচ যখন বাংলাদেশের বর্তমান সময়ে যারা খেলোয়াড় আছেন তারা কেউই আসলে হামজার মানেন না, তাদের সঙ্গে তিনি যেভাবে কাবরেরা যেভাবে মেনটেন করেছেন বা তাদেরকে যেভাবে সামলিয়েছেন, একইভাবে কি হামজাকে সামলাবেন? সামলালে কিন্তু বিপত্তি ঘটতে পারে। কারণ হামজার খেলার ধরন বা তার যে সারাউন্ডিং বা তিনি যেভাবে বেড়ে উঠেছেন তার সঙ্গে মোটেও যেহেতু বাংলাদেশের football সংস্কৃতিতে যাচ্ছে না, কোচ এখানে যেহেতু একটু বড় ভূমিকা রাখতে পারে, সেখানে কোচটা হয়ে যাচ্ছেন কিভাবে? কোচটা হয়ে যাচ্ছেন সেই মানের না যেই মানের কোচদের সঙ্গে উনি আসলে এর আগে খেলে এসেছেন। তো সেই সামর্থ্য জায়গাটা তিনি আসলে কিভাবে হামজাকে সামলাবেন সেটা একটা প্রশ্ন থাকে। আর একটা বড় বিষয় হলো কাবরেরার এখনও চুক্তি নবায়ন হয়নি, উনি আসলে বাংলাদেশ টিমের সঙ্গে থাকবেন কিনা সে ব্যাপারে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। কিন্তু তার আগেই হামজা আসাতে কাবরেরার উপর কিন্তু একটা বাড়তি চাপ তৈরি হয়ে গেল। আর একটি সমস্যা হতে পারে, সেটা হলো ক্লাব জাতীয় দলের দ্বন্দ্ব। যখন আন্তর্জাতিক football বিরতি হয় তখন ক্লাবকে তার খেলোয়াড়কে ছাড়তে হয়। স্বাভাবিকভাবে বাংলাদেশের খেলা থাকলে হামজাকে লিস্টার সিটি ছাড়বে, কিন্তু বাংলাদেশের মাঠের যে অবস্থা, এই মাঠে মানে যেসব জায়গায় হামজা খেলে অভ্যস্ত সেই তুলনায় যদি বাংলাদেশের বসুন্ধরা কিংস এরিনা যদি তুলনা করা যায়, আগেই বলেছি সেটা কোনোভাবে মেলানো যায় না। এই মাঠে ইনজুরির প্রবণতা, ইনজুরির ঝুঁকির প্রবণতাটা অনেক বেশি। তো লিস্টার সিটি তাদের খেলোয়াড়কে ইনজুরির ঝুঁকির যে প্রবণতা আছে সেখানে তারা ঠেলে দিবে কিনা সে প্রশ্নটাও কিন্তু তোলা যায় এখানে। আচ্ছা, যদিও তারা পাঠায়, ধরা গেল যে ইনজুরি ঝুঁকিটাকে সব কোনো কিছু কোনো সমস্যা নাই, তাকে পাঠালো। পাঠানোর পরে তার পাঠাবে কবে? বাংলাদেশ যখন আন্তর্জাতিক football বিরতি হবে হয়তো বা ম্যাচের 3-4 দিন আগে। তো এই ইংল্যান্ড থেকে ভ্রমণ ক্লান্তি শেষ করে তারপর যখন মাঠে অনুশীলন করবেন, টিম অনুশীলন, সেটার জন্য কতটুকুই বা সময় পাবেন? সেই সময়টা আসলে অন্যান্য মানে তার দলের যে বাংলাদেশ দলের যে সতীর্থরা আছেন তাদের সঙ্গে বোঝাপড়ার জন্য সেই সময়টা যথেষ্ট কিনা সেটাও একটা প্রশ্ন এখানে। আরেকটি প্রশ্ন হলো বাংলাদেশের ইনজুরির কথা যেহেতু বললাম, আরেকটা প্রশ্ন কথা বলতে হয়, সেটা হলো যে বাংলাদেশের যে ফিটনেস যারা আছে, ফিটনেস ট্রেনার যারা আছে, সেখানে বড় একটি বাংলাদেশের ল্যাকিংস বা একটা বড় দুর্বলতা। এখন যদি ইনজুরি হয়, ইনজুরি বা যাই হোক না কেন, মাঠের মধ্যে যে কোনো সময় একটু ধাক্কা লাগতে পারে বা যে কোনো একটা প্রবলেম হতে পারে, সেটার জন্য আসলে হামজাকে ওই ট্রিটমেন্টটা দেওয়ার জন্য আসলে পর্যাপ্ত বাংলাদেশে ওই ব্যবস্থা আছে কিনা সেটাও একটা বড় একটা প্রশ্ন। এখন ধরেন একটা উদাহরণ হিসেবে ধরা যেতে পারে, লিস্টার সিটিতে হামজা যে ম্যাসাজম্যানটা পান বাংলাদেশ টিমে, সেই ম্যাসাজম্যান কি আছে, আদৌ কি আছে? এটা একটা বড় প্রশ্নের জায়গা। তা হামজাকে নিয়ে যেটা হচ্ছে, মানে যা হামজার আশা নিয়ে যে অনেক আলোচনা, অনেক উচ্ছ্বাস, আনন্দ, সেই সময়ের সঙ্গে কিন্তু এই প্রশ্নগুলো থাকে। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর মেলা খুব জরুরি। কে জানে, কাবরেরা ও বাফুফে হয়তো উত্তর মিলিয়ে রেখেছেন হামজার সঙ্গে কথা বলে, সেটা হলেই মঙ্গল। তবেই না দুর্ঘটনার কবলে পড়া জলতরী উদ্ধারে সদা প্রস্তুত থাকা উদ্ধারকারী জাহাজ হামজার মতো করে দেশের ডুবন্ত football উদ্ধার হবে হামজার হাত ধরে।